আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দেখুন গরু পালার তো সহজ পদ্ধতি, একদম সহজভাবে চারি তৈরি করে বাড়ির মাঝে গরু লালন পালন করে দুইটা ষাঁড় গরু। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও ভালো ভালো গরুর ভিডিও দেখতে পারবেন। কীভাবে গ্রামের মানুষ গরু লালন পালন করে সেটা দেখতে পারবেন। আসলে একদম গরুকে তিন বেলা খাবার দিলেই হয়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, আর সন্ধ্যার সময় একবার খাবার দিলেই হয়। ষাঁড় গরুকে বেশি খাবার দিতে হয় না, খেরের সাথে হয়তো ঘাস, নাহলে অনেক গরুর খাবার আছে, দানাদার খাবার অনেক খাবার আছে, যে কোনোটাই খাওয়াতে পারবেন। গরুকে লালন পালন করতে গেলে একটু কষ্ট করতে হয়, গরুর কাছে সময় দিতে হয়।